সো হ্যালো এভরিওয়ান, প্রাণিসম্পদ অধিদপ্তরে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এখানে বেতন স্কেল হলো চোদ্দতম গ্রেডের এবং এখানে একটা বেনিফিট হলো আপনি উচ্চ মাধ্যমিক পাশ করেই এখানে আবেদন করতে পারবেন। এই পদটা হলো মূলত ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, আর এখানে বেতন স্কেল হলো চোদ্দতম, আর পদ সংখ্যা আছে চারশো তিরাশিটি। আর এখানে শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা কী প্রয়োজন পড়বে? কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয় এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণিসম্পদ অধিদপ্তরে ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটের কর্মচারী বিধিনিয়োগ দুই হাজার তেইশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। এবং এখানে আবেদন করার তারিখ শুরু হবে সাতাইশ এগারো দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে আঠারো বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনি আবেদন করার টাইম থাকবে। এবং এখানে কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে? অনলাইনে আবেদনপত্রে হার্ড কপি প্রয়োজন পড়বে, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন পড়বে, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র প্রয়োজন পড়বে। এরপর প্রয়োজন পড়বে নাগরিক সনদপত্র এবং এরপরে যদি আপনি কোনো কোটা থেকে আবেদন করেন তাহলে আপনার সে কোটার প্রমাণপত্র লাগবে। এবং প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা প্রয়োজন পড়বে এক এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়সীমা প্রয়োজন পড়বে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে প্রাণিসম্পদ অধিদপ্তর ওয়েবসাইট এবং মোবাইল এস এম এসের মাধ্যমে জানানো হবে। আপনাদের একটু আগে যে ডকুমেন্টগুলোর কথা বলছি এগুলো আপনার মৌখিক পরীক্ষার সময় কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে আর কি। আবেদন করার সময় এই কাগজপত্রগুলো প্রয়োজন পড়বে না, কিন্তু পরবর্তীতে প্রয়োজন পড়বে।